নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের সকলকে শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাড়িতেই তোমরা সহজ সরলভাবে ধনতেরাসের পুজো করতে পারবে। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দীপান্বিতা অমাবস্যার দুদিন আগে পালন করা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী। ধনতেরাস হলো সম্পদের ত্রয়োদশী, যা দীপাবলির ঠিক দুদিন আগে পালন করা হয়। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই ধনতেরাসের পুজো হয়ে থাকে। সাধারণত ধনতেরাসের এই পুজো সন্ধেবেলায় করা হয়ে থাকে। সাংসারিক সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য, ধন ঐশ্বর্য এবং সমৃদ্ধি লাভের জন্য, এছাড়াও জীবনের সর্বক্ষেত্রে বাধা বিপত্তি সরিয়ে সফলতা লাভের জন্য ধনতেরাসের দিন ভগবান শ্রী গণেশ, মা লক্ষ্মী এবং কুবের দেবের পুজো করা হয়। এছাড়াও নীরোগ জীবনের জন্য ধন্বন্তরী দেবেরও পুজো করা হয়। এই দিন যম দেবতার নামে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে, যা অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে সাহায্য করে। তাই এই দিন যম দেবতার নামে প্রদীপ জ্বালানো হয়। পুজো বিধিতে যাব, তবে তার আগে এক নজরে দেখে নেব এই বছর অর্থাৎ 2025 সাল এবং বাংলার 1432 বঙ্গাব্দে ধনতেরাসের সঠিক সময়সূচি কী রয়েছে। এবছর অর্থাৎ 2025 সাল বাংলার 1432 বঙ্গাব্দে ধনতেরাস পড়েছে ইংরাজির 18ই অক্টোবর, বাংলার 31শে আশ্বিন শনিবার। ত্রয়োদশী তিথি লাগবে ইংরাজির 18ই অক্টোবর, বাংলার 31শে আশ্বিন শনিবার দিবা 1টা 21 মিনিটে এবং স্থায়ী হবে 19শে অক্টোবর বাংলার পয়লা কার্তিক রবিবার দিবা 1টা 54 মিনিট পর্যন্ত। ধনতেরাসের পুজোর শুভ সময় থাকতে চলেছে ইংরাজির 18ই অক্টোবর, বাংলার 31শে আশ্বিন শনিবার সন্ধ্যা 6টা 16 থেকে 8টা 20 মিনিট পর্যন্ত। কেনাকাটার জন্য শুভ সময় থাকতে চলেছে ইংরাজির 18ই অক্টোবর, বাংলার 31শে আশ্বিন শনিবার দুপুর 1টা 51 থেকে 3টে 18 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 11 থেকে 8টা 41 মিনিট পর্যন্ত।
এছাড়াও যম দীপদানের জন্য শুভ সময় থাকতে চলেছে 18ই অক্টোবর বাংলার 31শে আশ্বিন শনিবার সন্ধ্যা 5টা 7 থেকে 6টা 43 মিনিটের মধ্যে। সবার প্রথমেই আমি পুজোর জন্য যে জিনিসগুলি আমার প্রয়োজন হবে সেই সব কিছু আমি একটি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে গঙ্গার জল আর শ্বেত চন্দনের দ্বারা সমস্ত পুজোর উপকরণগুলিকে শুদ্ধিকরণ করার পর হাতে গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে আমি আচমন করে নেব। আজকের পুজোটি আমি যেখানে করব সেই জায়গাটি আমি আগে থেকেই মুছে সেখানে একটি জলচৌকি পেতে তার উপর একটি লাল কাপড় বিছিয়ে আমি পুজোর জায়গাটি আগে থেকেই প্রস্তুত করে নিয়েছি। এরপরে আমি ভগবানের বসার আসনটি প্রস্তুত করব। তার জন্য সবার আগে গঙ্গার জল দিয়ে জায়গাটি শুদ্ধিকরণ করে তার ওপর ফুলের পাপড়ি দিয়ে এবং এরপরে অখণ্ড আতপ চাল দিয়ে আমি ভগবানের বসার আসনটি প্রস্তুত করে নেব। ভগবানের বসার আসন প্রস্তুত হয়ে গেলে আমার কাছে মা লক্ষ্মী ও শ্রী গণেশের যে বিগ্রহটি রয়েছে সেই বিগ্রহ দুটোকে আমি বসিয়ে দিয়েছি। আর এরপরে আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে গঙ্গার জল, গোলাপ জল ও অগ্রু দিয়ে আমি সেই পরিষ্কার কাপড়টির সাহায্যে ভগবানের বিগ্রহগুলিকে আলতো হাতে পরিষ্কার করে নেব। যেহেতু আজকের পুজো পদ্ধতিটি আমি দুটি মাটির বিগ্রহতে করছি, তাই আমি পঞ্চামৃত অভিষেক করতে পারিনি। তবে তোমাদের কাছে যদি কোনো পাথরের বিগ্রহ বা পিতলের বিগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা পঞ্চামৃত অভিষেক, সুগন্ধি জলের অভিষেক ও পুষ্প অভিষেক করতে পারো। যে কোনো পুজো শুরু করার আগেই ভগবানের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে নিতে হয়, তাই এখন আমি ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ আর দুটো ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি এবং সেই ধূপকাঠি ও প্রদীপের দ্বারা আমি মা লক্ষ্মী ও প্রভু গণেশকে আরতি করে আমি আমার পুজো শুরু করব। এবারে আমি মা লক্ষ্মীর কাছে কিছু মঙ্গল সামগ্রী রাখবো। তার জন্য দেখো একটি কাঁটা নিয়েছি এবং সেটিকে ধান পূর্ণ করে নিয়েছি। তারপর এটাতে আমি তিনটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে সেটিকে আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দেব। এরপরে মাকে আমি একটি গাছকৌটো নিবেদন করে দেব মঙ্গল সামগ্রী হিসেবে। এরপরে আমি মাকে সাজ শৃঙ্গার হিসেবে একটি আলতা ও একটি সিঁদুর আমি মাকে নিবেদন করে দেব। তোমরা এখানে মাকে শাখা, পলা, নোয়াও নিবেদন করতে পারো।
এরপরে ধান ভর্তি কাটার ওপরে আমি একটি সিঁদুরের কৌটো দিয়ে দিলাম। তোমরা এখানে কড়ি বা প্যাঁচা এগুলো তোমরা মাকে নিবেদন করতে পারো। ধনতেরাসের দিন শুধু লক্ষ্মী গণেশের পুজোই নয়, একই সঙ্গে ধন্বন্তরী দেব ও কুবের দেবেরও পুজো করা হয়। আর আমার কাছে যেহেতু ধন্বন্তরী দেব ও কুবের দেবের কোনো বিগ্রহ বা চিত্রপট নেই, সেই জন্য আমি মা লক্ষ্মীর দুই পাশে এরকম দুটি পান পাতা নিয়ে নেব। তার উপরে কিছু অখণ্ড আতপ চাল দিয়ে একটি সুপুরিকে মৌলি সুতো জড়িয়ে আমি সেটিকে পান পাতার ওপরে বসিয়ে দেব ধন্বন্তরী দেব ও কুবের দেবের স্বরূপ হিসেবে। এবারে আমি একে একে তিলক বিধি শুরু করব। সবার প্রথমেই আমি মা লক্ষ্মী ও প্রভু গণেশকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। তারপরে আমি মা লক্ষ্মী ও প্রভু গণেশকে আমি রক্তচন্দনের তিলকও পরিয়ে দেব। এরপরে আমি কুবের দেব ও ধন্বন্তরী দেবকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা এর পরিবর্তে অষ্টগন্ধা চন্দনের তিলকও ব্যবহার করতে পারো। এবারে মা লক্ষ্মীকে আমি বস্ত্রস্বরূপ একটি ওড়নাচেলি নিবেদন করে দিচ্ছি। তোমরা এর পরিবর্তে মাকে মৌলি সুতোও নিবেদন করতে পারো, তবে অবশ্যই মৌলি সুতোতে আতর লাগিয়ে দেবে। এরপরে প্রভু গণেশকে আমি একটি পৈতে নিবেদন করে দেব। একই সঙ্গে ধন্বন্তরী দেব ও কুবের দেবকেও আমি একটি করে পৈতে নিবেদন করে দেব। প্রভু গণেশকে এবারে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দেব। এরপরে মা লক্ষ্মী ও প্রভু গণেশকে আমি চন্দন সহযোগে দুটি মালা নিবেদন করে দেব। এবারে হাতে চন্দন সহযোগে লাল ফুল ও দূর্বা নিয়ে ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। একই রকমভাবে হাতে চন্দন সহযোগে একটি স্থলপদ্ম নিয়ে ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এবারে ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম ধন্বন্তরী দেব নমঃ এই মন্ত্র বলে আমি ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। ঠিক একই রকমভাবে হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম শ্রী কুবেরায় নমঃ এই মন্ত্র বলে আমি কুবের দেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দেব। এবারে একটি জলপূর্ণ জলশঙ্খ আমি মা লক্ষ্মী ও প্রভু গণেশের সামনে লাল ফুল দিয়ে রেখে দেব। এবারে হাতে চন্দন সহযোগে ফুল নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি প্রথমবার গণেশজির চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব।
দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই চন্দন সহযোগে আবারও হাতে ফুল দূর্বা নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম গণ গণেশায় নমঃ এই বলে আমি দ্বিতীয়বার গণেশজির চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তার জন্য হাতে চন্দন সহযোগে ফুল দূর্বা নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি দ্বিতীয়বার গণেশজির চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। হাত জোর করে এবারে গণেশজিকে প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হল একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে ফুল নিয়ে ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সা মে ভুয়ত্তদচ্চনং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম এই মন্ত্র বলে আমি প্রথমবার মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্ননং সা মে ভুয়াত্তদচ্চনং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম এই মন্ত্র বলে দ্বিতীয়বার মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্ননং সা মে ভুয়াত্তাদচ্চনং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মীদেব্যৈ নম এই মন্ত্র বলে তৃতীয়বার মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। এবারে হাত জোর করে মা লক্ষ্মীকে প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। হাত জোর করে এবারে ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হল ওং নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় নমঃ। হাত জোর করে এবারে কুবের দেবের উদ্দেশ্যে প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হল ওং ধনোদয় নমস্তভ্যং নিধি পদ্মাধিপায়চ ভবন্তু তৎ প্রসাদামনে ধন ধনাদি সম্পদ।
এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন কুবের দেবকে গোটা ধনে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এখন আমি কুবের দেবের উদ্দেশ্যে গোটা ধনে নিবেদন করে দেব। ধন্বন্তরী দেব যেহেতু চিকিৎসকের দেবতা আর আমাদের নিরোগ জীবনের আশায় এই দিন আমরা তার পুজো করে থাকি, তাই চিকিৎসকের সামগ্রী হিসেবে আমি কিছু বস্তু ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে নিবেদন করব, যেমন নিম পাতা, তুলসী দল, অ্যালোভেরা, কাঁচা হলুদ ইত্যাদি বস্তুগুলি আমি ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে উৎসর্গ করে দেব। এরপরে কিছু মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী ও প্রভু গণেশ এবং কুবের দেবের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। তার জন্য একটি থালায় একটি পান পাতা, সুপারি, হরিতকি, কাঁচা হলুদ ও একটু সোনা নিয়ে আমি সেটি মা লক্ষ্মী, প্রভু গণেশ ও কুবের দেবের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এছাড়াও এদিন তোমরা যাই কিনবে সেগুলি তোমরা মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে পারো। এবারে ভোগ নিবেদন করব, সেই জন্য ভোগ নিবেদনের আগে গঙ্গার জল ও ফুলের পাপড়ির দ্বারা জায়গাটি শুদ্ধিকরণ করে নিয়ে আমি যে সামান্য ভোগের আয়োজন করেছি সেগুলি একে একে নিবেদন করে দেব। সবার প্রথমে আমি 3 রকমের গোটা ফল নিবেদন করছি। তোমরা 3 রকমের পরিবর্তে 5 রকম, 7 রকমের ফল দিতে পারো। এছাড়াও নিবেদন করছি সামান্য মিষ্টান্ন ও মুরকি, নাড়ু, বাতাসা, যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়াও মা লক্ষ্মী, প্রভু গণেশ, কুবের দেব ও ধন্বন্তরী দেবকে পান করার জন্য আমি জল নিবেদন করে দেব। ভোগ নিবেদন করা হয়ে গেলে এবারে পঞ্চপ্রদীপ তেলের প্রদীপের দ্বারা আমি আরতি করে নেব। পরিবারের মঙ্গল কামনায় এবং অকাল মৃত্যুর হাত থেকে পরিবারকে রক্ষা করতে এই দিন যমদেবের উদ্দেশ্যে দীপদান করা হয়, যা যম দীপদান নামে পরিচিত। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে তোমরা এই ধনতেরাসের দিনে যম দীপদান করতে পারবে। সবার প্রথমে একটি থালা নিয়ে সেটিকে ফুলের পাপড়ি দ্বারা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এরপরে থালার মাঝখানে কিছুটি অখণ্ড আতপ চাল আমি দিয়ে দেব, কারণ প্রদীপটি আমি সরাসরি থালার ওপর রাখবো না। তোমরা এই অখণ্ড আতপ চালের পরিবর্তে গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো। এরপরে একটি মাটির একমুখী প্রদীপ নিয়ে আমি সে এখানে দিয়ে দেব। তোমরা এর পরিবর্তে চারমুখী মাটির প্রদীপও নিতে পারো। যেহেতু আমাদের পরিবারে একমুখী মাটির প্রদীপ দিয়েই এই দীপদানের প্রথা রয়েছে, সেহেতু আমি একমুখী মাটির প্রদীপ নিয়েছি। তবে অনেকের বাড়িতে চারমুখী মাটির প্রদীপের প্রথা রয়েছে, সেক্ষেত্রে তোমরা চারমুখী মাটির প্রদীপ নেবে। আর যদি তোমরা চারমুখী মাটির প্রদীপ না পাও, সেক্ষেত্রে তোমরা এই রকম একমুখী মাটির প্রদীপ নিয়ে সেখানে চারটে সলতে দিয়ে চারদিকে তোমরা দীপদানও করতে পারো। এরপরে সেই প্রদীপের মধ্যে একটি 16 আনা, একটি সুপারি ও কিছুটি অখণ্ড আতপ চাল দিয়ে আমি সেই প্রদীপটি জ্বালিয়ে নেব। প্রদীপটি জ্বালানোর পর সবার প্রথমে মা লক্ষ্মী ও প্রভু গণেশকে এই প্রদীপ দেখিয়ে তারপরে আমি যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপটি বাড়ির বাইরে দক্ষিণ দিক করে আমি প্রদীপটি রেখে দেব। যদি তোমাদের বাড়িতে দক্ষিণ দিক করে অর্থাৎ বাড়ির বাইরে দক্ষিণ দিক করে রাখার পরিস্থিতি না থাকে, সেক্ষেত্রে তোমরা বাড়ির বাইরে ছাদে কিংবা বারান্দায় প্রদীপটি যে কোনো জায়গায় রাখতে পারো। তবে খেয়াল রাখতে হবে প্রদীপের মুখটি যেন বাড়ির বাইরের দিকে থাকে। এরপরে সকালবেলায় এই প্রদীপটি সহ প্রদীপের ভেতরে যা কিছু আমরা নিবেদন করেছি সেই সব কিছু নিয়ে নিকটবর্তী কোনো জলাশয় বা বাড়ির বাইরের কোনো জায়গায় তোমরা ফেলে আসবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কিভাবে তোমরা সহজ সরলভাবে বাড়িতেই ধনতেরাসের পুজো করতে পারবে। এছাড়াও পরিবারের মঙ্গল কামনায় কিভাবে তোমরা বাড়িতে যম দীপদান করতে পারবে। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমার কাছে অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে। পুজো সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন।